ছেড়া দ্বীপে বিশাল কেওড়া বাগানের খড়ল। আসসালামু আলাইকুম। ঘুরতে এসেছি সেন্টমার্টিন দ্বীপ। ছেড়া দ্বীপ যাব না সেটি তো আর হয়, আমরা তাই বেরিয়ে পড়লাম ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। গায়ের মধ্যে ছমছম করছে সমুদ্রের মধ্যে ট্রলারে সর্বপ্রথম আমরা উঠছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। ছেড়া দ্বীপের সমস্ত দৃশ্যগুলো চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য ইনশাল্লাহ। আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। সমুদ্রের মধ্যে ছোট্ট ট্রলারের উপরে আমরা যেহেতু শুকনো ডাঙার মানুষ, একটু ভয় লাগছে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
সমুদ্রের পানির রং দেখে অভিভূত হয়ে গেলাম। ওটাই নাকি সেই ছেড়া দ্বীপ দেখতে পেয়েছি। অনেক আকাঙ্ক্ষিত একটি স্থান। কখন যেতে পারবো মনে হচ্ছে উড়ে চলে যায়। আর সমুদ্রের পানির রং এত সুন্দর সিনেমাতে দেখেছি, আজকে স্বচক্ষে দেখছি। যদিবা নিজের মধ্যে একটু ভয় ভয় কাজ করছে। ছোট্ট ট্রলারে সমুদ্র পার হচ্ছি। আমরা পৌঁছে গেছি। এখান থেকে নৌকায় করে যেতে হবে সেই ছেড়া দ্বীপে। ট্রলারে যাওয়া সম্ভব নয়, তাই সবাই নামছে। আমরা ছেড়া দ্বীপে পৌঁছে গেছি। এখন সেন্টমার্টিন ছেড়া দ্বীপ। এখন যাবো ইনশাল্লাহ যতদূর সম্ভব ওখানে।
আলাদা করে ওইদিকে ধার, এক মিনিট, হাফ মিনিট, যতটুকু হয় সমস্যা নেই, বড় হলে বেশ বেশ করে নেব। সেন্টমার্টিন ছেড়া দ্বীপের নাম মুখে মুখে কেন, এই মাটিতে পা দিয়েই বুঝতে পারলাম। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। আমার সফর সঙ্গীরা আসছে, এই দেখুন ছেড়া দ্বীপ, এইটা এক একটা দ্বীপ এরম একটু আলাদা আলাদা আছে। আকাশটা দেখুন, দেখলে কেমন লাগছে এখানে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি অনেক সুন্দর।
স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য আসলেই কেমন,
খুব ভালো,
নদীর কালারটা, ভিউটা কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে পানি ঘোরালেও পানি ঘোলা হচ্ছে না।
কেওড়া বাগানের খোড়লে ঢোকার চেষ্টা করব ইনশাল্লাহ। পাতায় প্রচুর কাটা কাটা। এটা সেন্টমার্টিন একটা দ্বীপ, ছেঁড়া দ্বীপ বলে। দেখুন এখানে আসার পরে কি সুন্দর একটি ভিউ, সম্পূর্ণটাই হচ্ছে গে কেওড়া গাছ। প্রচুর কাটা থাকে, ফল ফুলও থাকে। এটা সেটা বলে বোঝানো যাবে না।
কেমন লাগছে আপনার?
স্রষ্টার সৃষ্টি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনারা প্রত্যেকে আসবেন। সেন্টমার্টিন ছেড়া দ্বীপের একটি ভিডিও ধারণ করে দেখানো সম্ভব নয়, তাই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।